রবিবার, প্রতিটা রবিবারই একটু অন্যরকমই হয়, একটু অন্যরকমভাবে খাওয়া দাওয়া, একটু অন্যরকম ভাবে দিনটা কাটানো, এটা প্রতিটা রবিবারই হয়। কিন্তু আজকের রবিবারটা একটু অন্যরকম, কেন না পুজোর আগের রবিবার। আর পুজোর আগের রবিবার মানেই, ছুটির দিন মানেই সবথেকে বড় প্রবলেম হচ্ছে কাজ করা। মানে এমনিতে তো সারা সপ্তাহ তো এক ফোঁটা কাজ করার টাইম পাওয়া যায় না, তারপরে আবার পুজোর আগের রবিবার, তার মানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, ধোয়া পরিষ্কার করা, এটা হচ্ছে এখন মেন কাজ। সেটা শুধু আমার ঘরে নয়, প্রতিটা ঘরেই তাই। আমার সেটাই মনে হয়, পুজোর আগে ছুটি পাওয়া মানে, আর পুজোর আগে আমার মনে হয় বেশি ছুটি প্রয়োজন, কিন্তু পুজোর আগেই বেশি ছুটি পাওয়া যায় না, এটাই আর কি ব্যাপার। তো যাই হোক, আজকেও আমি সকাল থেকে টার্গেট নিয়েছি যে সব পরিষ্কার টরিষ্কার করব, মানে যা যা আছে টুকটাক আর কি, বেশি তো কিছু করতে পারবো না, তো এই টুকটাক যতটা করা যায় আর কি ওটা করব। আর আজকে সকালে পাপিয়া গিটার নিয়ে বসেছিলো, ও প্র্যাকটিস করছিল নিজে, তো ও করছিল, আর আমি ভাবলাম একটু ঘরের পরিষ্কার টরিষ্কার করি। ওই তো রবিবার বলেই একটা জিনিস মনে হয় যে ব্রেকফাস্টটা কী হবে, ব্রেকফাস্টটাও আমার মনে হয় একটু অন্যরকম হলে ভালো হতো, তো সেইটাই আর কি ভাবনা। তো যেই ভাবনা সেই কাজ। তো আজকে ভাবলাম শুধু মুড়ি বা সিম্পল কোনো ব্রেকফাস্ট করবো না, আজকে একটু পরোটা করা যাক। আর আজকে পরোটার সাথে কি করা যায়, পরোটার সাথে একটু আলু ভাজা করি, তাহলে দুটো বেশ ভালো লাগবে, পরোটা আর আলু ভাজা। তো সেটাই করলাম, পরোটা আর আলু ভাজা করলাম। আজকে দুপুরের খাবারেও ঠিক করলাম যে একটু অন্যরকম করব, কিন্তু এত কাজ করে তারপর পরোটা টরোটা খাওয়ার পর আর একদম এনার্জি নেই। তারপর তো বাজার টাজার করতে হতো নাকি, কিন্তু বিশ্বাস করো আর করার একদমই এনার্জি নেই। লাস্টে কী করলাম জানো, আলু সিদ্ধ ভাত। বললাম থাক আজকে একদম আলু সিদ্ধ ভাতই খাবো, অন্য কিচ্ছু খেতে পারবো না। তো সেই আর কি ওই আলু সিদ্ধ ভাতই খেলাম আজকের মানে দুপুরের মেনুতে, আর অন্য কিছু করিনি। তো মাঝে মাঝে মন যায় অনেক কিছু রান্না করি, অনেক কিছু ভেবে চিন্তে অনেক কিছু ভেবে নিই, মনে মনে ভেবে নিই যে এটা করবো, ওটা করবো, ওটা করবো, দিয়ে করতে যাওয়ার সময় আর অতটা কিছু করা হয় না আর কি। ওই তখন মনে হয় যে না না ঠিক আছে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, সেরকমই আর কি আমার দশা। তো আজকে সকাল থেকে ভেবেছিলাম যে সারা দিনে কি খাচ্ছি কি করছি সব কিছু ভিডিও করব। আসলে দুদিন ধরে ভিডিও করা হয়নি, তো আজকে ভাবলাম সারাদিন সকাল থেকেই যা করছি তাই ভিডিও করব। ও মা, রান্না করব ভেবে নিয়েছি তো অনেক কিছু করব, কিন্তু কই আর তো কিছু করতেই পারলাম না। ওই তো বললাম কুড়েমি করলাম, আর কিছুই হলো না। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই কেটে গেল। তারপর আবার অনেক কাপড় কাচাও ছিল, সব মিলিয়ে মানে সেই ব্যতিব্যস্ত হয়ে গেছিলাম। তারপরে আর রান্না করে আর খেতে মন যায়নি, যা হচ্ছে তাই খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার হয়েছে। তাই আর ওই ভিডিওটা করা হলো না। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই কাটলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভালো লেগেছে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।